সবাই আমাকে টেক্সট করতেছে, সবাই আমাকে আস্ক করতেছে, ভাইয়া তোমার বার্থডে কিভাবে সেলিব্রেশন করলা? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফার্স্টেই আমি আমার বার্থডের কথা আমার একদমই মনে ছিল না। তো আমার কাজিন আমাকে হুট করে রাত বারোটার দিকে ডাক দেয়। আমি বারোটার দিকে ঘুমাই নাই, তো শুয়ে আছি এমনি মাথা ঢেকে ফোন টিপতেছিলাম। তো হুট করে ডাক দেয়, ডাক দিয়ে আমার জন্য কেকস নিয়ে আসে। আমি এটা দেখে পুরাই অবাক হয়ে যাই আর বুঝতে পারি যে আমার বার্থডে স্টার্ট হয়ে গেছে, রাত বারোটা পার হয়েছে। তো তারপর হচ্ছে যে আমি কেক কাটলাম, আর কেক তো লাইভে এসেই কাটছিলাম, তোমরা হয়তো অনেকেই খেয়াল করেছো বা দেখেছো। তো আমার অনেক ফ্যান্স আছে দূরে দূরে থাকে, বা অনেক ফ্রেন্ডস বলতে পারো। তো ঢাকা থেকে, সিলেট থেকে, অনেক জায়গা থেকে আমার জন্য অনেক অনেক টাকা পাঠানো হয়েছে যে গিফট কেনার জন্য, কারণ তারা কুরিয়ার করে পাঠাতে পারেনি, একদমই কম টাইম ছিল। তো এই জন্য অনেক অনেক টাকা পাঠাইছে, এক একবারে তিন চার হাজার পাঁচ হাজার এরকম টাকা পাঠাইছে। তো সেই টাকা দিয়ে আমি চলে গেলাম গিফট কিনতে, তাদেরই পছন্দের, তারা হচ্ছে অনলাইনের থ্রুতে আমাকে বলে দিয়েছে। আমি ফার্স্টে ইজিতে গেলাম। তো আমি চিন্তা করলাম যে ইজি ব্র্যান্ডটা আমার অনেক ফেভারেট, আর তারাও বলেছিল যে ইজি ব্র্যান্ড থেকেই যেন আমি সব কিছু কিনি। তো ইজি ব্র্যান্ড থেকেই আমার সব কিছু পছন্দের জিনিস কেনা হলো, বা তাদের আমি দেখিয়েছিলাম, তারাও চুজ করে দিল। তো কেনা হয়ে গেছে গাইজ। এখন হচ্ছে আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা দিব, বাট রওনা দেওয়ার আগে আমার ডাক্তার ভাইয়া আমাকে ফোন দিয়েছে। ফোন দিয়ে বলছে যে তুমি জলেশ্বরী তলা যাও। তো আমি হুট করে অবাক হয়ে গেলাম যে কেন। তারপর বুঝতে পারলাম যে ভাইয়া অনলাইনের থ্রুতে কেকস অর্ডার করেছে। তো সেই কেকটাও নিতে চলে গেলাম জলেশ্বরী তলা। আর সেখান থেকে আমি কেক নিয়ে এখন আমি বাসার উদ্দেশ্যে ব্যাক করছি। তোমরা দেখতেই পাচ্ছ, আমার ব্যাক ক্যামেরাটা ওপেন করে তোমাদের দেখাই। আমি এখনও রাস্তায় আছি, বাসায় পৌঁছালে জানি না কি সারপ্রাইজ আমার জন্য অপেক্ষা করতেছে। ও মাই গড, সবাই এত এত সুন্দর করে ডেকোরেশন করেছে আমার কাজিনরা, আমি পুরাই অবাক হয়ে গেলাম। আর এত এত সুন্দর কেক, টোটালি মানে আমি পুরা অবাক হয়ে গেছি যে এত মানে এত সুন্দর একটা সারপ্রাইজ আমার জন্য অপেক্ষা করতেছে, আমি বুঝতেই পারি নাই। যাই হোক, কেক দুইটা আমার অনেক পছন্দ হয়েছে। ডান পাশে যে কেকটা দেখতেছো সেই কেকটা আমার ভাইয়া গিফট করেছে, আর বাম পাশে যেটা দেখতেছো হোয়াইট কালার, ওইটা হচ্ছে আমার কাজিন গিফট করেছে। আর টোটালি সাজানোটা হয়েছে, সাজাইছে আমার কাজিনরা। তো আমার অনেক বেশি ভালো লেগেছে, আমি অনেক বেশি অবাক হয়েছি বা ভালো লেগেছে, যেটাই বলো না কেন, খুব ভালো লাগতেছে আসলে যে জন্মদিনটা এইভাবে সারপ্রাইজ হয়ে যাবে আমার জন্য, আমি এটা কখনোই ভাবিনি। তাই আমি ভাবলাম যে এত সুন্দর করে সাজানো হয়েছে বা এত সব কিছু তো তোমাদের মাঝে শেয়ার না করলে তো হয় না, তাই না? তাই আমি তোমাদের মাঝে ক্যামেরার সামনে চলে আসলাম আর কেকস নিয়ে বসে আছি। আমি অবশ্যই দুইটা লাইভ করেছি, তোমরা যারা যারা আমার লাইভে জয়েন করেছো তারা তো জানোই আমি আমার পেজ থেকে লাইভে গেছিলাম। লাইভে যে আমি কেক কেটেছি, এই বড় যে কেকটা দেখতে পাচ্ছ এটা ফ্যামিলি মেম্বার্সের সাথে কেটেছি, আর ডান সাইডে ছোট যেটা তোমাদের দেখানো হলো সেটা হচ্ছে, সেটা আমি লাইভে কেটেছি। তো আসলে কি অনেক অনেক কেকস অর্ডার করেছিল, এক এক জায়গায় যেয়ে যেয়ে কেটেছি, পার্কে যেয়েও কেক কেটে আসছি। তোমরা অনেকেই আমাকে টেক্সট করে বলছো ভাইয়া কি কি গিফট পেলেন জন্মদিনে, তো অবশ্যই এটা আমি দেখাবো তোমাদের যে কি কি গিফট পেলাম। তো ফার্স্টেই আমি <laughs> ভাবলাম যে শার্টগুলো তোমাদের দেখাই। এই ব্যাগে সব শার্ট আছে ইজির শার্ট, আর এই ব্যাগে টি শার্ট আছে ইজির, এই যে দেখতেই পাচ্ছ। দেখো টি শার্টটা অনেক সুন্দর। এই টি শার্টটা আমাকে পাঠিয়েছে মমতাজ মমো, আমার ফ্রেন্ড, সে উত্তরাতে থাকে, উত্তরা থেকে আমার জন্য এই টি শার্ট পাঠাইছে, বা আমি কিনেছি সে টাকা পাঠিয়েছে, যেটাই বলো না কেন। তো আর শার্টগুলো তোমাদের দেখাই। এই যে সুন্দর একটা শার্ট দেখতেই পাচ্ছ, শার্টটা আসলে অনেক সুন্দর না? হ্যাঁ, এই শার্টটা একজন গিফট করেছে, নাম তার হচ্ছে বৃষ্টি। আর এখন দেখতে পাচ্ছ এই শার্টটা গিফট করেছে আমার অনেক পছন্দের আপু কুসুম রহমান আপু, সেও উত্তরা থাকে। আপু অনেক অনেক thank you এটা গিফট করার জন্য, আমার অনেক ভালো লেগেছে। আর এই শার্টটা গিফট করেছে আমার কাজিন বা স্পেশাল ফ্রেন্ড বলতে পারো, তো সেই শার্টটা গিফট করেছে। সবগুলোই আমার অনেক অনেক বেশি ভালো লেগেছে, টোটালি সব কিছুই অনেক সুন্দর ছিল, আমার অনেক পছন্দ হয়েছে। Thank you so much gift করার জন্য এভরিওয়ান। আর এখন দেখতেছি বাসায় কি রান্না করা হচ্ছে আমার জন্য, তো ভাবলাম যে যাই তোমাদেরও একটু দেখাই যে আমার জন্য কি রান্না করা হচ্ছে বাসায়। তো দেখতে পেলাম যে মুরগি মেরিনেট করে রেখেছে, মানে মুরগি রোস্ট করা হবে আর তেহারি রান্না করা হবে। তেহারি আমার অনেক ফেভারিট, তেহারি বা বিরিয়ানি যেটাই বলো না কেন। তো দেখতেই পাচ্ছ এই গোস্ত দিয়ে হচ্ছে তেহারি রান্না করা হবে আর মুরগির রোস্ট। দেখতে পাচ্ছ এটা হচ্ছে রোস্ট করা হচ্ছে। ফাইনালি আমার খাবার রেডি। অনেক অনেক বেশি ক্ষুধা লেগেছে, আর খাবারও এক্স্যাক্ট টাইমে চলে আসছে। খাবারগুলো অনেক সুন্দর লাগতেছে দেখতে, তোমরাও দেখো, দেখছো অনেক সুন্দর না? এখন আমি খাবো, তোমাদের রেখে আমি কিভাবে খাই বলো, তোমরাও আসো, কারণ বার্থডে আমার, তোমরা সবাই কত উইশ করছো আমাকে, আমি অনেক হ্যাপি হয়েছি। এখন তোমরা সবাই চলে আসো, আমরা সবাই মিলে মজা করে একসাথে খাই। দেখতেই পাচ্ছ তেহারি অনেক, আমি একা একা অবশ্যই খেতে পারবো না, আর আরও হিউজ রান্না করা আছে, তোমরা সবাই চলে আসো। আমি ঠিকানা বলে দিচ্ছি, তোমরা সবাই চলে আসো। রোস্ট বা বিরিয়ানি বলো, ডেকোরেশন করে লেবু দিয়ে <laughs> সাজিয়ে নিয়ে আসছে আমার কাজিন। তো আমার কাজিনকে স্পেশালি অনেক অনেক thank you. আর এখন আমি খাবো, আর খাওয়ারটা তোমাদের অবশ্যই দেখাবো, কারণ সব কিছুই যেহেতু তোমাকে তোমাদের সবাইকে দেখিয়েছি, তো খাওয়াটাও দেখাই। স্মেলটা অনেক ভালো আসতেছে, আমার মনে হচ্ছে খেতে দারুণ লাগবে, জাস্ট অসাধারণ লাগবে।
তো আমার আর তর সইতেছে না, আমি এখন খাওয়া স্টার্ট করে দিব। প্লেট নিয়ে নিলাম, প্লেটে সব কিছুই নিয়ে নিলাম। ফার্স্টে তেহারি নিলাম, তারপর হচ্ছে রোস্ট নিলাম, লেবু নিলাম। উফ, জাস্ট ডিলিশিয়াস, অনেক মজা হয়েছে, অনেক মজা। এত স্বাদ কেন, এটা কথা আছে না, কিছুদিন আগে ডায়লগটা ভাইরাল হয়েছিল, তো একদমই ওই রকম যে এত স্বাদ কেন। খুব মজা হয়েছে, রোস্টটাও দারুণ ছিল, খুব মজা, জাস্ট অসাধারণ। তো আমি অনেক মজা করে খাচ্ছি। আর তোমাদের সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, তোমরা সবাই আমাকে এত এত সাপোর্ট করো, এই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক thank you. আর দূর দূরান্ত থেকে আমাকে উইশ করেছো, সেটার জন্য সবাইকে অনেক অনেক thank you. যারা গিফট পাঠিয়েছো তাদের জন্য অনেক অনেক thank you, আমি অনেক বেশি হ্যাপি হয়েছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। সেই অবধি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ এভরিওয়ান।